আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেশে গেছেন। এই ভিডিওটি বিশেষ করে ছুটিতে যারা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি নিজে দেখছেন, অবশ্যই আপনার দায়িত্ব প্রবাসী হিসেবে সে সকল প্রবাসীর কাছে এই তথ্যটি পৌঁছে দেওয়া যাদের আকামা কফিল মক্তব স্পন্সর দ্বারা বাতিল হচ্ছে। গত 2 দিন আগে 3 জন বাংলাদেশিকে কুয়েত এয়ারপোর্ট থেকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন পাঠিয়ে দিয়েছে? কারণ তাদের আকামা সিভিল আইডি কফিল স্পন্সর কোম্পানি কেটে দিয়েছে। তাদের দোষ কি? আল্লাহ ভালো জানেন, যারা কেটেছেন তারা ভালো জানেন। এখন আমাদের কি করণীয়? বেশ কিছু পরামর্শ থাকছে, শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের কাছ থেকে আপনারা নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। কিছুদিন বন্ধ থাকার পর আবারও নতুন করে আলোচনায় চলে এসেছে বিষয়টা প্রবাসী শ্রমিকের আকামা কেটে দেওয়া। সাধারণত আপনারা অবগত রয়েছেন 20 নম্বর আর্টিকেলের জন্য কিছু আইন রয়েছে কুয়েত সরকারের। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, আমরা ছুটিতে যাওয়ার পর কফিল স্পন্সরের সাথে যোগাযোগে থাকা। 3 মাস থাকা যাবে, 4 মাস থাকা যাবে, 6 মাস থাকা যাবে, যেটা আগের নিয়মে 6 মাস থাকা যেত। তবে বর্তমান সময় 6 মাস থাকতে হলে অবশ্যই কফিল স্পন্সর মক্তবের অনুমতি নিতে হচ্ছে। আর এই সমস্যাটার কারণেই কিছু প্রবাসীর আকামা বাতিলের ঘটনাগুলো ঘটছে। আমরা সাধারণত দেশে যাওয়ার সময় এক টিকিট নিয়ে যাচ্ছি, যারা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসা নিয়ে ফ্রি ভিসায় কুয়েতে অবস্থান করছেন। এরপর দেশে যাওয়ার পর ইচ্ছে মতো সেটি কন্টিনিউ করছেন, যেটা টার্গেট থাকে 6 মাস। যেহেতু কুয়েতে এই ধরনের ঘটনা বারবার বারবার ঘটছে, সেক্ষেত্রে আমরা 3 মাস যারা খাদেম ভিসাধারী 20 নম্বর আর্টিকেল দেশে থাকবো এবং আবার চলে আসবো, কিছুদিন পর আবার যাই। এতে করে আমাদের প্রবাস জীবন যেমন সুরক্ষিত থাকে, তেমনি আমরা জটিলতায় পড়ি না। একজন প্রবাসী 20 বছর কুয়েতে অবস্থান করছেন, তার এখানে বিজনেস রয়েছে, টাকা বিনিয়োগ রয়েছে, তিনি একজন উদ্যোক্তা হয়ে উঠেছেন, অথচ দেশ থেকে আসার পর এয়ারপোর্টে শুনতে পাচ্ছেন তার আকামা কফিল কেটে দিয়েছে, আর যে কারণে তাকে কুয়েত এয়ারপোর্ট থেকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এই ল্যাবিলিটি কে নেবে? আবার নতুন করে ভিসা আসা, আরো কত নতুন জটিলতা থাকতে পারে। কাজেই এই ধরনের রিস্কগুলোতে আমরা যাব না। আমরা যা করব, কফিল স্পন্সর মক্তবের সাথে যোগাযোগে থাকবো, যাওয়ার সময় তার সাথে কথা বলে যাব, আমি 2 মাস থাকবো, 3 মাস থাকবো, 4 মাস থাকবো, যেটা ফিক্সড করব। এই ফিক্সডের পরে আবার যথাসময়ে কুয়েতে ফিরে আসবো, পরবর্তীতে আবার ছুটিতে যাব। সাধারণত আমরা প্রবাসীরা এই ভুলটাই বেশি করে থাকি, এক টিকিট নিয়ে দেশে গিয়ে 1 মাসের জায়গায় 6 মাস থাকার চেষ্টা করি, আর তখনই এই জটিলতাগুলো বাড়ে। দ্বিতীয় আরো একটি অপশন রয়েছে, তা হচ্ছে আমরা আকামা লাগাচ্ছি থার্ড পার্টির মাধ্যমে, মামু, খালু, শ্বশুর বা আরো আত্মীয় স্বজন থাকে তাদের আন্ডারে, আর তারা এই মক্তব বা কফিল স্পন্সরের সাথে কথা বলে আকামা লাগিয়ে থাকে। আমরা তাদেরকে চিনি না, জানি না। সাধারণত বর্তমান সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে একজন কফিলের বিরুদ্ধে যখন সরকার থেকে তদারকি করা হয়, তার একজন লোক আটক হয়, তার বিরুদ্ধে আকামার ব্যবসার অভিযোগ আসে, তখন সে এই সমস্যা থেকে বাঁচার জন্য তার আন্ডারে যতজন থাকে সবার আকামা কেটে দিচ্ছে বা সবার বিরুদ্ধে ইনাসের মামলা করছে বা বিভিন্ন ধরনের অজুহাত তুলে সে নিজেকে ক্লিন করার চেষ্টা করছে। আর সাধারণত এই জটিলতায় পড়ে আমরা সমস্যাগুলো ফেস করি। যখন আমরা সরাসরি কফিল স্পন্সর মক্তবের সাথে যোগাযোগ থাকবো, সে আপনাকে চিনে, আপনি তাকে চিনেন, তাহলে অনেক কমে যাবে আপনার এই আকামা বাতিল হওয়ার মতো ঘটনাগুলো। আমরা যা করতে পারি, আপনার কফিল বা স্পন্সরের যে ফোন নাম্বার সেটি হোয়াটসঅ্যাপে যুক্ত করে রাখতে পারি। আমরা তাদেরকে সরাসরি কল না করে হোয়াটসঅ্যাপে হাই হ্যালো সালাম শুভেচ্ছা দিয়ে রাখলে তারা সেটা সিন করে এবং সিন করার বিপরীতে তারা একটা সময় এটা রিপ্লে করে। তার মানে এটা তার পছন্দ মতো হচ্ছে। কিন্তু আপনি কন্টিনিউ ফোন করে করে বিরক্ত করতে গেলেও অনেক কুয়েতি রাগ করে বা নানান ধরনের অজুহাত তোলে, নানান ধরনের বিপত্তি ঘটে। আর যখন আমরা এই কাজটা করব তখন আমাদের যে প্রবাস জীবন এটা সুরক্ষিত হওয়া, আকামা বা আরো বিভিন্ন জটিলতা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। আপনার ভিন্ন রকম মতামত থাকতে পারে, তা কমেন্টস করে জানান।